মাটন তো আমরা বাড়িতে সবাই বানিয়ে থাকি, তবে আজকে আমি যেভাবে বানাবো সেভাবে তোমরা একবার বানিয়ে দেখো বাড়িতে, খুব ভালো হয়। এরকমভাবে কিন্তু আমি সবসময় বানাই না, মাঝে মধ্যে বানাই, আর তখনই কিন্তু খুবই দারুণ হয় খেতে। তো এটা বানানোর জন্য আমি প্রথমে একটা ভাজা মশলা বানিয়ে নেব। তো এই ভাজা মশলাটা বানানোর জন্য আমি এখানে একটা শুকনো কড়াইয়ের মধ্যে দিয়েছি এক চামচ গোটা জিরে, দু চামচ গোটা ধনে, দুটো দারচিনি, অল্প একটু লবঙ্গ, বেশি পরিমাণে এলাচ আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এটাকে হালকাভাবে ড্রাই রোস্ট করে নেব, খুব বেশি ভাজবো না। তারপর ওটার একটা পাউডার বানিয়ে রাখবো। এই পাউডার বানিয়ে রেখে না এটা অন্য কোনো যে কোনো চিকেন মাটন সব কিছুতেই ব্যবহার করা যায় বা অন্য কোনো সবজিতেও ব্যবহার করা যেতে পারে। এবার আমি মাংস ধুয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম ওই ভেজে মানে গুঁড়ো করে রাখা মশলাটা দু চামচ, আর দিলাম আদা রসুন বাটা তিন চামচ, আর দিয়েছি লবণ স্বাদ মতো আর হলুদ গুঁড়ো, আর ওপর থেকে বেশ খানিকটা পরিমাণ দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সবগুলোকে মানে মাংসটা ভালোভাবে আমি মাখিয়ে নেব। প্রথমে আমি চামচ দিয়ে মাখানোর চেষ্টা করছিলাম, কিন্তু চামচ দিয়ে না ঠিকভাবে মাখানো যাচ্ছিল না, যার জন্য আমি পরে আবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। হাত দিয়ে আসলে ভালোভাবে মাখানো যায়, চামচ দিয়ে ঠিকভাবে হয় না। তো এরকমভাবে আমি মাখিয়ে নিয়ে এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। চাইলে এর থেকেও বেশি সময় রেস্টে রাখা যায়। এবার এক ঘন্টা পর আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নেব, আর তারপর তার মধ্যে আমি দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। তো এখানে আমি ও বেশি পরিমাণেই আলু নিয়েছি, কারণ যেহেতু আমাদের সবাই না মাটনের সাথে আলুটা খেতে খুবই পছন্দ করে সেই জন্য। তো তোমরা চাইলে কমও আলু নিতে পারো। আর এবার ওই আলুর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে ভেজে নেব। খুব বেশি ভাজিনি, মোটামুটি একটা ভেজে নিয়েছি। তারপর আলুগুলো সব তুলে রেখেছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিলাম একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতাকে ভালোভাবে ধুয়ে নিয়ে ছিঁড়ে দিয়েছি, আর তারপর দিয়ে দিয়েছি একটু গোটা জিরে। তারপর একটু নাড়াচাড়া করে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়েছি। এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকে কুচি কুচি করে সেটাই দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেবো ভালোভাবে। যখন পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে আর একটু নরম হয়ে আসবে, তখন তার মধ্যে আমি ওই ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দেবো। মাটনটা দেওয়ার পর এখানে আমি একটা টমেটোকে মাঝখান থেকে হাফ করে সেটা দিয়ে দিয়েছি, মানে গোটা টমেটোটাই দিয়েছি। এবার আমি মাটনটা খুব ভালোভাবে কষিয়ে নেব একটু একটু করে। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বেশ খানিকটা পরিমাণে, আর দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কি হয়, মাংসের কালারটা খুব সুন্দর আসে, যার জন্যই এটা দেওয়া। আর ঝালের পরিমাণটা তোমরা আন্দাজ মতো তোমাদের দিও। এবার খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর ওই যে পাত্রের মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাতেই একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে মাটন থেকে একটু জল ছেড়ে দেয় আর মাটনটাও মোটামুটি তেল ছাড়তে শুরু করবে যখন, তখন ঢাকা খুলে আবারও বেশ ভালোভাবে কষিয়ে দিতে হবে। তারপর বেশ কিছুক্ষণ মানে ওই পাঁচ ছ মিনিট কষানোর পর আমি এখানে দিয়ে দেবো গরম জল। কারণ এই শীতের সময় বলো বা গরমের সময় বলো, মাংসের মধ্যে কিন্তু গরম জল দিলেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর মাংসের স্বাদটাও খুব ভালো হয়। ঠান্ডা জল দিলে কিন্তু অনেকটা সময় লাগে সেদ্ধ হতে। তো এখানে আমি মাংস সিদ্ধ হওয়ার জন্য গরম জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে আর যখন ফুটে উঠবে তখন ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে আর কি মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার যখন মাংসটা মোটামুটি অর্ধেকটা অর্ধেক পরিমাণ সেদ্ধ হয়ে আসবে তখন আমি ওই যে ভেজে রাখা আলুগুলো একে একে দিয়ে দেবো। তারপর আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে আলু আর মাংস সবগুলোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিছুক্ষণ পর ঢাকা খুলেছি যখন, তখন আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে আর মাটনটাও সেদ্ধ হয়ে এসেছে। এবার আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো মাটন বা বলো বা যে কোনো মাংসই বলো, যত বেশি কষানো যাবে ততই কিন্তু তার স্বাদ ভালো হয়। আর এই ভাজা মশলাটা দেওয়ার জন্য আমি কিন্তু এখানে আর লঙ্কার গুঁড়ো ছাড়া আর সেরকম কোনো মশলাই দিইনি। তো যাই হোক, এখানে এখন মাটনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যতটা ঝোল রাখবো তার থেকে একটু বেশি পরিমাণ জল, মানে গরম জল দিয়ে আবারও ফুটতে দেবো কিছুক্ষণ। ওই দশ মিনিট মতো ফোটালেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের একদম লাল লাল মাটনের ঝোল আলু দিয়ে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ফলো আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.